মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি বীরভূমের Santiniketan এর পূর্বপল্লীর যে মাঠ, সেই মাঠে। আপনারা সকলে জানেন বিগত তেইশে ডিসেম্বর শুরু হয়েছে পূর্বপল্লীর মাঠে Poush Mela। ব্রাহ্ম মন্দিরের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আঠারোশো চুরানব্বই সালে Santiniketan সংলগ্ন ভুবনডাঙ্গার মাঠে সূচনা হয়েছিল Poush Mela র। তবে উনিশশো ছেচল্লিশ এবং উনিশশো তেতাল্লিশ এই দুই বছর বন্ধ রাখতে হয়েছিল মিলন উৎসব। তখন অবশ্য মাঠের নামেই রাখা হয়েছিল এই মেলার নামকরণ। উনিশশো একষট্টি সাল থেকে ওই মেলা স্থানান্তরিত করা হয়েছিল পূর্বপল্লীর মাঠে। তখন থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত ধারাবাহিকভাবে Poush Mela চললেও দু হাজার কুড়ি সালে অতিমারির জন্য বন্ধ রাখা ছিল এই মেলা। দু হাজার একুশ ও দু হাজার বাইশ সালে বিশ্ববিদ্যালয়ের তৎকালীন উপাচার্য বিদ্যুৎ চক্রবর্তীর আপত্তিতে পূর্বপল্লীর মাঠে বাংলার এই ঐতিহ্যবাহী মেলা আয়োজিত হয়নি। তা নিয়ে অবশ্য অনেক বিতর্কের সৃষ্টি হয়েছিল। তারপর দুবছর অবশ্য বোলপুর পৌরসভা ও বাংলা সংস্কৃতি মঞ্চের উদ্যোগে আয়োজিত হয়েছিল বিকল্প Poush Mela। দু হাজার তেইশ সালে বিশ্বভারতী ও Santiniketan ট্রাস্ট রাজ্য সরকারকে মেলার আয়োজন দায়িত্ব দিলেও তা নিয়ে কিন্তু বিতর্কের সৃষ্টি হয়েছিল। তবে এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে আবার ফের Santiniketan ট্রাস্ট এবং বিশ্বভারতী কর্তৃপক্ষের দ্বারা কিন্তু আবার সেই মেলার আয়োজন করা হয়েছে এবং আজকের এই ভিডিওর মধ্য দিয়ে আপনাদেরকে দেখাবো Poush Mela কিভাবে চলছে এবং Poush Mela র পুরো ডিটেলস আপনারা দেখতে the Bengal dot in news portal follow করুন।
অতিরিক্ত আনন্দ হচ্ছে, কারণ এত সুন্দর মেলা এর আগে আমি দেখিনি। আমাদের ওখানে মেলা হয় কিন্তু এত বড় মেলা হয় না। আমি বেসিক্যালি আমোদপুর থেকে এসেছি। এটা একটা ভালো বড় একটা অত্যাধিক ইয়ে এক্সপিরিয়েন্স, অদ্ভুত এক্সপিরিয়েন্স। এত বড় এক্সপিরিয়েন্স আমি দেখিনি এর আগে।
কখন এসছো?
দুপুরে তিনটের সময়।
কি নাম তোমার?
রণজিৎ ধর।
দু হাজার উনিশ সালের পর ফের এই মাঠে মেলা হচ্ছে, কেমন আনন্দ লাগছে?
খুবই আনন্দ লাগছে, কারণ করোনার জন্য একদমই মেলা ঠিকঠাক করে বসেনি। এবার বসে অনেক লোক হয়েছে, মানে ভীষণ ভালো লাগছে এবার মেলাতে এসে।
কি নাম তোমার?
অভিষিক্তা ব্যানার্জি।
কোথা থেকে এসছো?
আমি আমোদপুর থেকে এসেছি।
খুব ভালো লাগছে, বাড়ির কাছেই মেলা, কিন্তু আজকে ফার্স্ট টাইম আসতে পারলাম।
কি নাম তোমার?
আমার নাম সর্জিকা দে।
হ্যাঁ, কখন এসছো?
এসেছি চারটের সময়।
খুব আনন্দ হচ্ছে।
খুব আনন্দ হচ্ছে।
অনুসন্ধান কেন্দ্রে এসে জমা করে যান। কালিকাপুর থেকে আগত অর্পণ ঘোষ, আপনি অনুসন্ধান কেন্দ্রের সামনে এসে মোহিত কুমারের সাথে দেখা করুন। অনুসন্ধান কেন্দ্রে এসে জমা করে যান। কালিকাপুর থেকে আগত অর্পণ ঘোষ, আপনি অনুসন্ধান কেন্দ্রের সামনে এসে মোহিত কুমারের সাথে দেখা করুন।